শুধু দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখছেন Barak sangbad। এই মুহূর্তের একটি গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত আমি খয়রুল। চলিত বছরে একটু দেরিতে শীত জাঁকিয়ে বসছে। এ উপত্যকার আবহাওয়া স্বাভাবিক গতিবিধি ঠিক থাকলেও অগ্রহায়ণের শুরুতে হাড় হিম করা শীত নামবে। পর্যাপ্ত শীতবস্ত্রের অভাবে এই সময়কালে অনেক অসুস্থ হয়ে পড়েন। একথা মাথায় রেখে এবার আর্থিকভাবে দুর্বল মানুষের জন্য বিশেষ উদ্যোগ নিয়ে এসেছে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার পেনশনার্স এসোসিয়েশন। রবিবার গোড়ামারা ইউনিট হলে শতাধিক দুস্থদের মধ্যে শীতবস্ত্র বিতরণ করে এই অ্যাসোসিয়েশন। এদিন গোড়ামারা, বড়বাড়ি, আরঙ্গাবাদ, নন্দপুর গ্রামের একাংশ দুস্থ মানুষের হাতে শীতবস্ত্র তুলে দেন অ্যাসোসিয়েশনের কর্মকর্তারা। এই কর্মসূচিতে অ্যাসোসিয়েশনের পক্ষে উপস্থিত ছিলেন সম্পাদক সুপ্রিয় দেব, নন্দকিশোর বিনীত, উৎপল বসাক, বাণীপ্রদ পোদ্দার, প্রাণগোবিন্দ গোস্বামী, বিশ্বজিৎ দেবরায়, দেবজ্যোতি চৌধুরী, হেমেঙ্গ কুমার দাস, কৃষ্ণপদ দাস। এলাকার সুবিধাপ্রাপক ভাবক বাছাই করে তালিকা তৈরি করেন বিশিষ্ট সমাজকর্মী বিশ্বজিৎ দাস। অনুষ্ঠানের শুরুতে বিশ্বজিৎ দাস স্টেট ব্যাংক অব ইন্ডিয়ার পেনশনার্স অ্যাসোসিয়েশনের শ্রীভূমি করিমগঞ্জ শাখার ভূয়সী প্রশংসা করে বলেন, পেনশনার্স অ্যাসোসিয়েশন আমাদের এলাকার দুস্থ মানুষের মধ্যে শীতবস্ত্র বিতরণের যে উদ্যোগ নিয়েছে, এই জন্য অ্যাসোসিয়েশনের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। তিনি বলেন, শীতবস্ত্রের পরিমাণ সীমিত, তাই বহু পরিবার আজও সাহায্য করা হলে একাংশ পরিবার বাদ পড়েছেন। আগামী দিনে বাকিদের সহযোগিতা করার চেষ্টা করা হবে। সম্পাদক সুপ্রিয় দেব বলেন, পেনশনার্স অ্যাসোসিয়েশন সারা বছর বিভিন্ন কার্যক্রমের মাধ্যমে আর্থিকভাবে দুর্বল মানুষের সাহায্য সহযোগিতা করে আসছে। এ উদ্দেশ্যে এবছর শীতবস্ত্র বিতরণের উদ্যোগ নিয়েছেন। আগামীতে আরও বৃহত্তর পরিসরে কর্মসূচি নেওয়া হবে বলে তিনি আশা প্রকাশ করেন। দেখুন এই প্রতিবেদন।
তারাও তারপরে আমরা একটু কাজ চলুক। আমি এই বিষয়ে দুইটা খালি কথা কইম। কথা হইল গিয়া, আপনারা এখানে সাইনবোর্ডও দেখলাম State Bank of India. State ব্যাংকের নাম শুনছেন না? এলাকার মানুষ কেউ নাই, সবগুলো মোটামুটি কম বেশ জানা আছে স্টেট ব্যাংকের নাম। স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া যারা চাকরি করতা আগে, তারা রিটায়ার্ড হয়ে গেছে, তারা তখন পেনশনও গেছেন কিনা, তা পেনশনার্সরা মিলিয়ে তারা একটা কমিটি বানাইছে, পেনশনার্স অ্যাসোসিয়েশন। স্টেট ব্যাংক তারা চাকরি করে। তারা এই অ্যাসোসিয়েশনে বিভিন্ন সামাজিক কাজও করেন। তারা অ্যাসোসিয়েশনের কাজের পাশাপাশি কি সামাজিক কাজ, বিশেষ করে আর্থিকভাবে দুর্বল যারা মানুষ আছেন তারা সাহায্য সহযোগিতা করার কাজ মাঝে মাঝে তারা কিছু দুস্থ মানুষ, আর্থিকভাবে দুর্বল মানুষকে এবার শীত বস্ত্র দিবা।
তো এইটা আমার উপরে দায়িত্ব দিছিল যে আমি একটা লিস্ট করার লাগে, বাসি বাসিয়া সব তো দেওয়া সম্ভব না, একটা লিস্ট করার লাগে। ওই লিস্টটা আমি করছি না, যার পরিপ্রেক্ষিতে আজকে আপনারা আইছেন, আজকে তারা শীতবস্ত্র দিবা। এটা হইল কি এক নম্বর কথা। দুই নম্বর যেটা কথা হইল গিয়া যে তারা তো আমার একটা লিস্ট লিমিট দিয়া দিয়েছেন যে অতজনের একটা লিস্ট করিও। আমার গ্রাম্য পাওনাদার প্রচুর আছে, এরকম এই শীতের সময়ে শীতবস্ত্র পাইলে পরে তারা উপকৃত হইল অনেক। কিন্তু যেহেতু একটা লিমিটেশন দিয়া দিয়েছেন আমারে, ফলে স্বাভাবিক কারণে অনেক মানুষ বাদ গেছে, একটা উল্লেখযোগ্য অংশ মানুষ বাদ গেছে। আমি চেষ্টা করবো পরবর্তীতে যদি এই অ্যাসোসিয়েশনের তরফ থেকে কিছু আয় তারা দিবার লাগে চেষ্টা করবো, বা অন্য কোনো অ্যাসোসিয়েশনের তরফ থেকে কিছু যদি আয় আমি দেওয়ার চেষ্টা করবো। এই আজকে আপনারা যখন লিয়া যাইবা, যাওয়ার পথে অনেক কইবা যে কে দিছেন কে নাই, তারা শুনবো মানুষে। তখন আপনারা কইবা যে একটা লিমিট করে দেওয়া তো ওদিকে সবটা দেওয়া সম্ভব হইছে না। যারা তাড়াতাড়ির মধ্যে যারা সামনে হওয়া গেছে তারা নামটা আমি অন্তর্ভুক্ত করছি, যদি ওই জিনিসটা আপনারা সবাই কইবা। আর যারা বাদ পড়ছেন যাতে খারাপ পাই না, পরবর্তীতে আমরা সামনে এই অ্যাসোসিয়েশনের যে সম্পাদক আছেন সুপ্রিয় দেব, তাই বিচার কথা।